হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, সকালবেলায় প্রত্যেক দিনের মতোই আমি আমার ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর আজ এই দেখো, আমি না সকাল সকাল একটু রেডিও হয়ে গেছি, কারণ মা আজকে আমাকে বলেছে সকালবেলায় গিয়ে একটু মাংস এনে দিতে তাড়াতাড়ি। অনেক দিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে জানো। তারপর ওই দেখো জানলাটা খুলে দিলাম আর আমার পুতুলগুলোকেও ভালো মতন করে সাজিয়ে দিলাম। তারপরে চলে গেছিলাম মাংসের দোকানে, এসে দেখি বোন রেডি হয়ে গেছে। আজকে থেকে ওর পরীক্ষা শুরু, তাই ওকে একটু রাগাচ্ছিলাম, আর ওকে রাগাতে আমার খুব ভালো লাগে। তারপর ও ওই দেখো ঠাকুর নমস্কার করে চলে গেল। তারপরে আমি সকালে খাবার দাবার পর কম্বলটা রোদে দিচ্ছিলাম। আর কি বলবো তোমাদের, ভালোই কিন্তু শীত পড়ে গেছে জানো। কম্বল রোদে দিলে বেশ শুতেও আরাম লাগে। তারপর অনেক দিন পর ছাদে আসলাম, তাই একটুখানি দেখছিলাম। আর ছাদটা বেশ নোংরাও হয়েছে, অনেক দিনই আসা হয় না। আবার ওদিক দিয়ে তোমার অনেক গাছও আছে, আম গাছ, মেহগনি গাছ, অনেক গাছই আছে, সেই গাছের পাতাগুলোও সেই ছাদে পড়ে। তারপর এই দেখো মা এখানে মাংস কষাচ্ছে। আর তোমরা মাংস খেতে কারা কারা পছন্দ করো বলো তো? আর এইখানে আলুগুলো ভেজে রেখেছে, মাংস কষানোর পরেই ঝোল দিয়ে আলুগুলো দিয়ে দেবে। আমার মাংস খেতে তো খুবই ভালো লাগে। এই দেখো এবার একটুখানি ঢেকে দিল। স্নান টান করে আমি বাইরে একটু রোদ পোহাচ্ছিলাম। কি আর বলবো বলো, এত ঠান্ডা পড়েছে। আর এই দেখো আমার সোনুটা আমার সাথে বসে আছে। সোনু এই দেখো টুকটাক করে কিন্তু খাওয়াও শিখে গেছে। আর এই দেখো কত সুন্দরভাবে বিচালি খাচ্ছে। তারপর বিকেলবেলায় আমি চলে যাচ্ছিলাম আমার বড় মা বাড়িতে, কারণ ওখানে কীর্তন হচ্ছে আর কীর্তনের প্রসাদ খাওয়ার জন্য। তো আমি যাচ্ছি, তারপরে এই দেখো আমার মা যাচ্ছে, আর এই একটা পিসি যাচ্ছে। আমরা সবাই মিলে যাচ্ছি। অনেক দিন ধরে অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু আজকে শেষ দিন। এই শেষ দিনে আজকে হলো আমরা যাচ্ছি। আর এই দেখো তোমাদের একটু আমাদের গ্রামের পরিবেশটাও দেখিয়ে দিচ্ছি। চারিদিকে দেখেছো কেমন কুয়াশা কুয়াশা পড়েছে। আর এই দেখে ধান কাটা হয়ে গেছে, পাকা ধান। তো এই দেখো কীর্তন এখানে চলে এসেছি, কীর্তনের এখানে ও সবই তোমার গুটিয়ে নিয়েছে, আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। তো এই দেখো তারপরে আমাকে একটা যজ্ঞের ফোঁটা দিয়ে দিয়েছে আমার বড় মা। কেমন জানি নিজেকে একটু বাচ্চা বাচ্চা লাগছিল। তো তারপর এই দেখো আমরা সবাই প্রসাদ টসাদ খেয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। ওদিকে মা আছে, বড় মা আছে, পিসি, আমার বোন, আমার জ্যাঠা, আমরা সবাই মিলে এসছিলাম। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। টাটা।